মতো থেকো, টাটা, বাই বাই।
বাই বাই। এই যে
হ্যাঁ দাও না, তুমি তো চিকন আলী আর দেখাও খালি। চাচি যাই, আসসালামু আলাইকুম, টাটা সবাই, টাটা। আজান দিয়ে দিয়েছে, বিদায় দিতে চায় না, কি করুম, আসরের থেকে বিদায় নিতে নিতে এখন মাগরিব। জান আমার পোলা আগে এবারে না, ওই সবার শেষে, আব্বু সবার আগে। লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে দর্শক বৃন্দ দেখেন আমাদের বিদায় দেওয়ার মানুষ। আর এই তো আমি।
না গাড়া বাবু ওই যে সজীবের গুলো।
হ্যাঁ আব্বু যাই, আসসালামু আলাইকুম আব্বু।
আচ্ছা আচ্ছা
টাটা। হাতে কি দোয়া কইরেন, আপনারা আইসেন না, আজান দিয়ে দিছে। বিদায় সময়টা। আব্বু আল্লাহ, ওই সবার আগে উঠবে গাড়িতে।
আজো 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 বাবা বাবা শহরে বাবা রে আমার আমার বাবা।
উঠো।
টাটা টাটা দিয়ে দে, টাটা দিয়ে দে, টাটা দিয়ে দে, টাটা দিয়ে দে।
এই যে আমার পুত্র আরাম করে ওঠার জন্য। টাটা টাটা, বাই বাই, ফি আমানিল্লাহ, আল্লাহ হাওলা।
Tata bye bye.
আরে বাবারে, আমগো নাইমের সাথে করছস, দাঁড়া আর শেষ পর্ব।
আবার করো।
তোর সজীব চাচু দূরে দাঁড়িয়ে আছে, নুরানি চেহারা রে।
দিবা লাগছে নি?
না না না,
দিবা লাগছে নি? না না,
খাচ্ছি লাগছে।
আরে দেখেন সবাই।
Bye bye.
আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।
আল্লাহ হাফেজ।
আমার বাবাটা, ছোট্ট বাবাটা কথা বলতে পারে না, দেখেন চিল্লাইতে পারলো না। নেক্সট টাইম ও চিৎকার দিব জোরে।
দেখতেছে গেল।
টাটা। আব্বুর জায়গা দেখেছেন, বড় হয়েছে যে, হ্যাঁ মাশাআল্লাহ, এখন সুন্দর লাগে।
ওই যে কোন এটা নিয়ে কত রাত।
আল্লাহ আল্লাহ। মন এটা পড়ো, কি জানি আয়াতুল কুরসিটা পড়ো।